ইসলামিক শিল্পী নিয়ে আয়োজিত হয়েছে নিহাবনের শুভ মেহেদি সন্ধ্যায় এক ইসলামিক প্রোগ্রাম, যে প্রোগ্রামের সর্বপ্রথম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়েছে আজকের এই অনুষ্ঠান। প্রিয় নবীর শানে গান, মহান আল্লাহ তাআলার শানে গান, সবকিছু মিলিয়ে পরিপূর্ণ আজকের এই অনুষ্ঠান। আল্লাহ রাব্বুল আলামিন যেন নিহা বোন আর ডাক্তার লুৎফুর রহমান ভাইয়ের নবদাম্পত্য বিয়ের জীবন ফুলের মতো সুন্দর করে দেয়, এই আশায়, এই প্রত্যাশায় আমরা চট্টগ্রাম আহ্বান শিল্পগোষ্ঠী। মাশাআল্লাহ, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখেন, এদের বিয়েতে আসবো আবার ইনশাআল্লাহ। তো আমরা কয়েকটি বিয়ের গান গাইবো ইনশাআল্লাহ। এই গানগুলো ফেসবুক বা ইউটিউব থেকে ডাউনলোড করা নয়, আমাদের নিজেদের লেখায় গান ইনশাআল্লাহ আমরা পরিবেশন করতেছি। বাড়ির মোবাইল দিয়ে রেকর্ড করা হোক। ওরে মা বাবার কত আশা, ওরে বাঁধবে নিহা সুখের বাসা। মা বাবার কত আশা, বাঁধবে নিহা সুখের বাসা। সারা জীবন সারা জীবন সুখে থাকিব,
ও পাড়া পড়শি নেহা বনের বিয়া হইব, নেহা বনের বিয়া হইব, ও পাড়া পড়শি
নেহা বনে বধূ
সাজিব।
নেহা বনের মিষ্টি চেহারা দেইখা লুৎফুর বাইয়া হইব আত্মহারা।
নেহা বনের মিষ্টি চেহারা দেখাল তোর আত্মহারা,
ঘুমটা তুলে ঘুমটা তুলে
মারহাবা হইব, ও পাড়া পড়শি নেহা বনের বিয়া হইব, নেহা বনের বিয়া হইব, ও পাড়া পড়শি নেহা বনে বধূ সাজিব।
ওরে শেরওয়ানি নিলাম, পায়জামা নিলাম,
নিলাম ফুলের মালা,
লুৎফর তোমায় সাজাবো দোলা আগামী দুপুর বেলা।
লুৎফর তোমায় সাজাবো দোলা আগামী দুপুর বেলা।
একবার যদি, একবার যদি,
একবার যদি পড়ো তুমি সেই ফুলের মালা, একবার যদি
পড়ো তুমি
সেই ফুলের মালা,
মনের সুখে জীবনে তোমার সাজবে সুখের দোলা। মনের সুখে জীবনে তোমার লাগবে
সুখের দোলা।
ও লুৎফর ভাই
খুশির সীমানায়, ও লুৎফর ভাই খুশির সীমানায়।
ঝিনুক বাতিকে প্রশ্ন করি, জ্বলছ
তুমি কেন? উত্তর দেয়
লুৎফর নিহা
সুখী হয় যেন, উত্তর দেয় লুৎফর নেহা সুখী হয় যেন।
ঝিনুক বাতিকে প্রশ্ন করি
জলস তুমি কেন? উত্তর দেয় লুৎফর নেহা সুখী হয় যেন, উত্তর দেয় লুৎফর নেহা সুখী হয় যেন,
সুখী হয় যেন সারা বাড়ি, সারা বাড়ি আলোকে সজ্জা হইছে সুখের মেলা। লুৎফর তোমায় সাজাবো দোলা আগামী দুপুর বেলা।
লুৎফর তোমায় সাজাবো দোলা আগামী দুপুর বেলা।
ও লুৎফর ভাই
খুশির সীমানায়, ও লুৎফর ভাই খুশির সীমানায়।
আতিক ভাইকে প্রশ্ন করি হাসছ তুমি কেন? উত্তর দেয় বাবার দোয়া
সঙ্গে তাকে যেন, উত্তর দেয় বাবার দোয়া সঙ্গে তাকে যেন।
আতিক ভাইকে প্রশ্ন করি
হাসছ তুমি কেন? উত্তর দেয় বাবার দোয়া সঙ্গে তাকে যেন, উত্তর দেয় বাবার দোয়া সঙ্গে তাকে যেন,
সঙ্গে তাকে যেন মা বাবার, মা বাবার ভালোবাসা মন হয়েছে ও তলা।
লুৎফর তোমায় সাজাবো দোলা আগামী দুপুর বেলা। লুৎফর তোমায় সাজাবো দোলা আগামী দুপুর বেলা।
ও লুৎফর ভাই
খুশির সীমানায়, ও লুৎফর ভাই খুশির সীমানায়।
আমাদের ডাক্তার ভাই ডাক্তার লুৎফুর রহমান ভাই যদি কোনোদিন প্রশ্ন করে আপনি কক্সবাজার থেকে শিল্পী এনে এখানে অভিনয় করাইছেন, বিয়ের গান পরিবেশন করাইছেন, কো কই আমার নামটা দিয়ে তো কোনো গান হয় না, তাহলে এই গানটাই দেখাবেন। আপনার নাম নিয়ে কিন্তু আমরা গান গাইছি। তো আমরা ভাইকে স্মরণীয় করে রাখতে চাই। এখানে ভিডিও হচ্ছে, আপনাদের ফেভারিট কোনো রিকোয়েস্টের গান থাকলে। আমাদের হুজুর চলে যাচ্ছে কেন জানি না, কি হয় উনি? আচ্ছা আচ্ছা।